তো লোটে মাছ দিয়ে আমি কি করলাম, ইয়েস সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমার মনে হয় যে কিছু একটা খেতেই হবে, না হলে আমার মনই ভরবে না। আর দেখতেই পাচ্ছ এখানে আমি একটা মাছ নিয়েছি, আর এটা কে কী নামে চেনো অবশ্যই জানিও, আর এই মাছটার নামটাও কি সেটাও জানিও, ওকে। আর আমি মাছগুলো এখানে পরিষ্কারভাবে ধুয়েও নিয়েছি। আর প্রত্যেকটা মাছ একটা একটা করে আমি কেটে নিচ্ছি ক্লিপবোর্ডের সাহায্যে। আর এখানে আমি চিড়েও নিচ্ছি যাতে মশলা এবং লবণ ভালোভাবে যেতে পারে আর খেতেও খুব দারুণ টেস্টিও হয়। আর দেখতে পাচ্ছ মাছটার সাইজটা ঠিক এরকম করে নিয়েছি যাতে ভাজতেও খুব সুবিধা হয়। আর আমি প্রত্যেকটা মাছ এরকমভাবে এক এক করে কেটে নিচ্ছিলাম। আর ফাইনালি আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি লবণ অ্যাড করছি, আর এখানে হলুদও অ্যাড করছি, আর তোমরা চাইলে এখানে লঙ্কাও অ্যাড করতে পারো। আমি পুরোটা মাছ ম্যারিনেট করেও ফেলেছি। আর যেহেতু মাছটাকে আমি কোটিং করব তাই জন্য আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি। আর ফাটিয়ে রাখা এগুলো আমি ভালোভাবে ফাটিয়েও নিচ্ছি ডিমটাকে। আর বাড়িতে বেকিংয়ে না থাকায় তাই জন্য আমি বিস্কুটটাকে এ করে নিচ্ছি। আর যেহেতু আমি চুলোয় করব তাই জন্য আমি পাকার দিয়ে ভালোভাবে কড়াটা গরম করেও নিচ্ছি। আর জানো তো, আমি যখনই রেসিপি করতে যাই উনুনে তখনই আমার মনে হয় যে আমি এটা পারবো তো।
তো হঠাৎ আমার সঙ্গিনী চলে আসলো। তো কে সেই সঙ্গিনী? আর সত্যি বলতে গেলে ওর নামটা রেখেছি আদর করে ঝিংরু। আর তোমাদের নামটা কেমন পছন্দ হয়েছে অবশ্যই জানিও।
তো ম্যারিনেট করে রাখা মাছটাকে আমি ডিমের এতে ভালোভাবে ডুবিয়ে বিস্কুটের এটা রেখে আমি পুরো কড়াটাই ছেড়ে দিচ্ছি। আর ফাইনালি লুকটা দেখো, জাস্ট ওয়াও। তোমরা যাই বলো খেতে কিন্তু দারুণ হয়েছিল, জাস্ট ওয়াও। তোমরা একবার ট্রাই করতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই।